মাইক টাইট কি দেবো ভেঙে? এসব ক্যামেরা ট্যামেরা ক্যামেরা ট্যামেরা কি ভেঙে দেবো ভাই? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আপনারা ডিস্টার্ব করতে আইছেন, সব দেশের পরিস্থিতি।
হ্যাঁ তুমি ঠিক বলেছো। তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল। তার একমাত্র ছেলে সোহেল তাজ। ধ্বংস নিশান উড়ো প্রাচীর পাষাণ ভেদি বাজাতর বিজয় নিশান।
ওই থামতে আইছে এই জায়গায়, থামো। ধুর চাচা, আপনার বলি কি আর আপনি শোনেন কি? হ্যাঁ মকসেদ ভাই, এই যে পাট পাটকাঠির যে বাম্পার ফলন, এ বিষয়ে আপনার মতামত কি?
হুম হুম জি ভাই। এই একটা কথা বলে আপনি মাথা গরম করে দিলেন না ভাই সকাল সকাল। দেশের এক এই পরিস্থিতি, তার মধ্যে আপনি আইছেন এই পাটের বাম্পার ফলন, মাইক টাইট কি দেবো ভেঙে? এসব ক্যামেরা ট্যামেরা ক্যামেরা ট্যামেরা কি ভেঙে দেবো ভাই? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আপনারা ডিস্টার্ব করতে আইছেন, সব দেশের পরিস্থিতি। তা আজকাল আপনাদের।
হ্যাঁ জরিনা, সবাই কিন্তু দেখলেন আমাদের মকসেদ ভাই কিন্তু পাট এবং পাটকাঠি পেয়ে খুব বাম্পার ফলন তার এবছর। সে কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝাই বললো, সে কিন্তু অনেক খুশি। এই যে দেখতে পাচ্ছেন পাটের বাম্পার ফলন, আসলে রহস্যটা কি? ও চাচা, চাচা তুমি এখন একটা কাজ করলে, তুমি হ্যাঁ রাস্তাতে এইভাবে কে বটি নিয়ে যায়, তোমার এখন আক্কেলে উঠেনি তো?
হ্যাঁ
এইভাবে রাস্তাতে কেউ যায়?
হ্যাঁ ভালো লাগলো,
আমি কি এমন বললাম যে ভালো লাগলো তোমার?
হ্যাঁ ভালো লাগলো।
চাচা আমরা টিভিতে আইছি, এত ভাব নেওয়ার দরকার নেই, তারা প্রশ্ন করবো উত্তর দিলেই হবে। তা আগে বলো কেমন আছো?
হ্যাঁ বলেন।
আমার প্রথম প্রশ্ন, এই যে পাট আর পাটকাঠির বাম্পার ফলন, কৃষকের মুখে তো হাসি ফুরাচ্ছে না, সবসময় মুখে হাসি লেগেই আছে, তাই এর পিছনে মূল রহস্যটা কি? কি রহস্য বলে মনে করেন আপনি?
আসলে এই বছর বাংলাদেশে যা হইতেছে মনে করো সেটাকে বাম্পার বলাই যায়। ইতিপূর্বে বাংলাদেশে কোনো আন্দোলনে এত লোক দেখা যায়নি, এই যে এত পরিমাণ লোক দেখা গেছে, মানে এটাকে এই জন্য বাম্পার ফলন বলাই যায়। সুতরাং এটাকে বাম্পার বলাই চলে। তবে এই আন্দোলনে এত মানুষ মারা গেছে, কত ছাত্র, শিশু, অবুঝ জানালা দিতে গিয়ে ছাদের উপরে, বাবার কোলে, মায়ের কোলে যে এতটা অবুঝ শিশুরা মারা গেল, এতটা স্টুডেন্ট মারা গেল, তার জন্য কলিজাটা ফেটে যাচ্ছে।
এটাকে আমি কিভাবে মূল্যায়ন করব? আমার বলার কোনো ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমরা কি কোনো স্বাধীন রাষ্ট্রে বসবাস করি? এই প্রশ্নটা করেছে গোলাম সরোয়ার ফারুকী। আমরা কি কোনো দখলকৃত জমিতে বসবাস করি?
আহা চাচা, আমি তো তোমার রাজনীতির প্রশ্ন করিনি, তুমি খামাখায় রাজনীতির কথা তুলেছ। তা রাজনীতির কথা যখন তুলেছ, তা তোমার একটা প্রশ্ন করি। সংসদে কিন্তু মমতাজ নেই, এই প্রসঙ্গে তোমার মতামত কি?
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল। তার একমাত্র ছেলে সোহেল তাজ, সে যে গতকাল ওখানে গেল, যে তিনটে প্রশ্ন করলো, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা চার নম্বর প্রশ্ন থাকা উচিত ছিল। সেই চার নম্বর প্রশ্নটা আসলেই থাকা উচিত ছিল। চার নম্বর প্রশ্ন হলো ভাতের হোটেল কেন খোলা হবে? হাইকোর্ট কিন্তু এই কথার উপরে বেশ জোরদার যুক্তি দিয়েছে। জাতির সাথে মস্করা করা হচ্ছে, জাতির সাথে কোনো মস্করা চলবে না। ভাতের হোটেল কেন খোলা হবে? যেখানে জিজ্ঞাসাবাদ সেখানে জিজ্ঞাসাবাদ, যেখানে ফাঁসি সেখানে ফাঁসি, যেখানে জেল সেখানে জেল, যেখানে রিমান্ড সেখানে রিমান্ড। এই যে ভাতের হোটেল খোলা হয়েছে, এটা আসলে যৌক্তিক না। কিন্তু সোহেল তাজ যে তিনটে প্রশ্ন করেছে, প্রশ্ন তিনটে আসলেই যৌক্তিক। আপনি ঠিকই বলেছেন এই নিয়ে। এই যে সোহেল তাজ, সে বাংলাদেশের আগে একটা মন্ত্রী ছিল, কি একটা প্রতিমন্ত্রী। আসলে সে কিন্তু একটা ভালো সে একটা ভালো মানুষ।
এ চাচা, এ চাচা, এ তোমার বলা কি শেষ হয়েছে? তোমার আমি এসব কথা কখন বললাম?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি যে সাংবাদিক, তুমি আসলে একটা ভালো সাংবাদিক। সাংবাদিক হিসেবে তোমার বুক গর্বে ফুলে এবং মাথা উঁচু করে থাকা উচিত। তুমি আসলে একটা ভালো সাংবাদিক। কিন্তু তুমি যে কথাটা বললে, কবি কাজী নজরুল ইসলামের অ্যারেস্ট করা উচিত, কথাটা আসলে কিন্তু যৌক্তিক। আমি আপনার কথায় কিছুটা একমত। কাজী নজরুল ইসলামকে ধরে জেলে ভরা উচিত, কারণ সে বলেছে কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট। এর কারণে নরসিংদী কারাগার ভেঙে হাজার হাজার আসামি পলাইছে। এই জন্য কাজী ইসলামকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে তার বিচার করা উচিত। এই সম্পর্কে আমি একমত, আপনি ঠিক বলেছেন।
এই এই আপনি থামেন, থামেন চাচা, আপনি আপনি থামেন। আপনার বলি কি আর আপনি শোনেন কি? আপনার বলছি কি আর আপনি সেটি কি শুনছেন কি? আপনার হাতে তিন নম্বর প্রশ্ন আছে, এটা সোজাসুজি উত্তর দেবেন। এই যে আন্দোলন গেল, অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকা প্রতিবাদ দেখলাম, এই বিষয়ে পরিমণির কিছু প্রতিবাদ আমরা দেখতে পারিনি, এই বিষয়ে আপনার মতামত কি? এটা আমরা শুনতে চাই, বলেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমরা ইতিপূর্বে মিডিয়াতে থেকে মিডিয়া থেকে দেখলাম এই যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনের অর্ডার এসছে বিদেশ থেকে, এবং পার্থ দেখলাম নুরির কাছে টাকা দিয়েছে, পার্থ দিলে টাকা, আর আন্দোলন অর্ডার এসেছিল বিদেশ থেকে, আর এর মধ্যে নিষিদ্ধ আছে জামাত শিবির। এটা কোনো কথা? এখন এই যে আপনি রাজনীতি প্রশ্ন করছেন, আপনার আসলে বাবু আপনার কাজ কাম হয় না, আপনার সাংবাদিকতা হয় না। এখন এই রাজনীতি নিয়ে কথা বলা উচিত না। আপনি থাকবেন এখন এই যে পাট কাটে কত করে বিক্রি হচ্ছে, এই যে পাটের বাম্পার ফলন, এই যে বাতাবি লেবুর লেবুর বাম্পার ফলন, এদিকে যে মুগ ডালের বাম্পার ফলন, এইসব নিয়ে আপনি থাকবেন। এইসব নিয়ে আপনি নিজে রাজনীতি নিয়ে আসছেন, এতে আপনি নিজেও মরবেন, আমাকেও মারবেন। আপনার তোমার তোমার কাজ কাম হয় না বাবু, এতে তুমিও মরবা, আমারও মারবা।
এই চাচা, আপনি কি কালা? আপনার বলি কি শোনেন হ্যাঁ?
আমি বাবু কালা না, কালা না বাবু, আমি কানা, আমি চোখেই দেখতে পাইনি।
তুমি কানাটা, তুমি এসব নিউজ দেখো কিভাবে? হ্যাঁ, আমরা সাংবাদিক, আমরা কিছু দেখতে পারি না। কনে কিটা ভাতের হোটেল খুলেছে, কনে কার ধরি মাছে কার ধরি বেঞ্জি দিকে রাস্তাঘাটে, কনে এর ঘরে আগুন দিয়েছে, এ পদত্যাগ করেছে, নানান তার। তুমি এসব কোন দেখতে পাও? আমরা তো দেখতে পাই না সাংবাদিক হই।
আসলে বাবু এই যে বাবু ছাদের উপরে বাচ্চাটা মারা গেল, এক বাপের একমাত্র সন্তান বাপের, তারপরে দুই বোনের একমাত্র ভাই, এই যে মুগ্ধ, এই যে এই যে এই যে মানুষগুলো মারা গেল, এইসব দেখে আমি এখন কানা থেকে কালা হয়ে গেছি বাবু। এই যে অবোধ শিশুর অবোধ কান্না, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে রাখিয়ে নিজেকে দিয়েছে ধিক্কার। কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেল ভেঙে ফেল করে হে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরু নিশান বাজা তোর বিজয় নিশান, ধ্বংস নিশান উড়ো প্রাচীর পাষাণ ভেদি, বাজা তোর বিজয় নিশান।
ওই থামতে আইছে এই জায়গায়, থামো। ধুর চাচা, আপনার বলি কি আর আপনি শোনেন কি? আসলে কি আপনার মাথার সমস্যা না আপনি কালা জানি বাড়া এ বাড়া আপনার বলি এক আর আপনি শোনেন এক।
হ্যাঁ আমি একমত, আপনার প্রতিটা প্রশ্নের সাথে আমি একমত। আমি আমি আর কথা বলতে পারছি না, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আমি আর কথা বলতে পারছি না। কালা আমি শালা, কালা আমি না শালা, কালা তুই।
এ রে জ্বালা, আমি কি করি সহ্য করবো এ শালা। তুই এখনো দাঁড়ায় রয়েছিস? গুছা, তুমি এখনো এই জায়গায় দাঁড়ায় রয়েছো, ক্যামেরা নিয়ে চেতাই, হ্যাঁ এখনো ভিডিও করবা? গুছা ক্যামেরা গুছা, আর সহ্য হচ্ছে না জ্বালা, গুছা।